পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। সেই এক ভাগ স্থলের আবার তিন ভাগের এক ভাগ মরুভূমি। বৃষ্টিপাত কম হওয়ার কারণেই মরুভূমির সৃষ্টি। তবে কোনো নির্দিষ্ট এলাকায় প্রতি বছর দশ ইঞ্চির কম গড় বৃষ্টিপাত হলে সেই অঞ্চলকেই শুধু মরুভূমি বলা যাবে। মরুভূমি মানেই খুব গরম, প্রচণ্ড শুষ্ক, চারদিকে বালু আর বালিয়াড়ি, প্রাণের চিহ্ন থাকবে না। এটা ঠিক যে মরুভূমি এমনই হয়, তবে অঞ্চলভেদে কোনো কোনো মরুভূমি শীতলও হয়ে থাকে। অর্থাৎ মরুভূমি কেমন হবে সেটা শুধু বৃষ্টি, বালু বা তাপমাত্রা দিয়ে নির্ধারণ করা যাবে না। সারা বিশ্ব জুড়ে যে সকল মরুভূমি আছে সেগুলোর প্রতিটি আবার আকার, ভূপ্রকৃতি ও প্রাণী বৈচিত্র্য একেবারেই আলাদা।